Bangladesh forever. Bangladesh number 1.
Bangladesh.
Bangladesh.
India. Allah Bangladesh very good, very good Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে রাত প্রায় 3টা, আর আজকে আমাদের ফুটবল খেলা আছে, তাই আমাদের কাছে যেতে হবে মাঠে। তবে আজকে আমাদের ফুটবল খেলার মূল আকর্ষণটা হচ্ছে খেলা হচ্ছে India বনাম Bangladesh. আর আমাদের যেহেতু ডিউটি ছিল তাই আমাদেরকে সর্বপ্রথম আগে যেতে হবে বাসায়। বাসায় গিয়ে ড্রেস আপ চেঞ্জ করে তারপর আমরা যাব মাঠে। আর যেহেতু মাঠে আমাদের প্লেয়াররা অলরেডি গিয়ে অপেক্ষা করতেছে, তাই আমাদেরকে বাসায় একটু তাড়াহুড়া করে আসতে হচ্ছে এবং কি তাড়াহুড়া করেই আপনার ড্রেস আপ চেঞ্জ করে আবার নামতে হচ্ছে, কারণ আমাদের জন্য একটা গাড়ি নিচে অপেক্ষা করতেছে। নিচে যেহেতু গাড়ি অপেক্ষা করতেছে তাই আমাদের খুব একটা লেট করা ঠিক হবে না, তাই আমাদেরকে তাড়াহুড়া করেই বাইরে যেতে হচ্ছে। আর আমাদের এবারের মাঠটাই হচ্ছে আপনার ফাইসালিয়া, যেটা আমাদের এখান থেকে 5-7 কিলো দূরে। আর আমরা অলরেডি আমাদের মাঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তবে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের খেলার শেষের কিছু একটা অংশ, স্কোরের একটা অংশ। আর যেহেতু আমাদের খেলাটা India বনাম Bangladesh, তাই আমাদের খেলাটা একটু আকর্ষণীয় হবে ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমরা অলরেডি আমাদের মাঠের কাছে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের মাঠ। গাড়ি পার্কিং করে মাঠেই চলে যাচ্ছি।
هذا شو اسمه هذا؟
উমর
عمر تفسير.
তাফসীর তাহলে পার্কিং জন্য হোসেনের সাথে দেখা, আর হোসেন কি বলছে আপনারাই শুনছেন। আমি এখন হাঁটতে হাঁটতে মাঠের গেটের দিকে চলে যাচ্ছি, তবে যাওয়ার পথে রাস্তার ওপাশ থেকে বাইরে ডাক দিছে, ওনারা অলরেডি হোটেলে খাবার অর্ডার দিয়ে বসে আছে, কারণ ভালো করে নাস্তা করতে হবে, কারণ আজকে যেহেতু ইন্ডিয়ার সাথে খেলা আর ইন্ডিয়াকে হারাতে হবে, এটা যে কোনো কিছুর মূল্যেই হোক ইনশাআল্লাহ। মাঠের গেট ক্রস করে আমরা ভিতরে ঢুকলাম, আর এটা হচ্ছে কেশিয়ারের ক্যাশ কাউন্টার, যেখানে মূলত হিসাব নিকাশ করা হয়। আর একটু ভিতরে হচ্ছে মাঠ, আর এখানে অনেকগুলো খেলার আইটেম আছে, আপনারা নিজেরাই দেখতেছেন খেলার মাঠ আছে। পাশে একটাতে অলরেডি ফুলাফাইন ফুটবল খেলতেছে। আর এখন সামনে যেটা দেখতেছেন এইটা হচ্ছে আপনার সুইমিং পুল, আর সুইমিং পুলের অন্য পাশেই জিম সেকশন, ওইখানে মানুষজন জিম করতেছে। তবে আমাদের মূল টার্গেট এটা না, আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের মাঠ কোনটা ওইটা। আমি এখন মাঠ খুঁজে নিব, কারণ ওইখানে আমাদের অন্যান্য প্লেয়াররা অপেক্ষা করতেছে। আর আমি যেহেতু হোটেলে লাস্টে গেছি এবং আমার খাবার পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, তাই হাতে করে নিয়ে আসছি। এখানে এরা সবাই হচ্ছে আমাদের পুরো টিমের প্লেয়াররা। আর যেহেতু আমাদের এখানে শুধু আমাদের India এবং Bangladesh এর বাহিরেও আমাদের আরও কয়েকটা প্লেয়ার আছে, তারা আমাদের দুই টিমে ভাগাভাগি করে খেলবো। তবে আমাদের মূল টিমটাই থাকবে আপনার India বনাম Bangladesh. আর এটাতেই হবে, এই India বনাম Bangladesh এ হবে খেলা ইনশাআল্লাহ। তবে আমাদের আজকের খেলার পুরো আমাদের পুরাই টার্গেট থাকবে আমরা ইন্ডিয়াকে হারাবো, আর এটাই হচ্ছে আজকে আমাদের মূল টার্গেট ইনশাআল্লাহ।
ما في فوز، هو ما في فوز، انا فوز ان شاء الله.
Use Arabic, no problem.
Okay.
Use Arabic.
Said again.
Yes, again Arabic.
If انا ان شاء الله يلعب، عمر ما بيلعب، انا افوز ان شاء الله ان شاء الله.
ان شاء الله. انت مين ما يلعب؟ بنغالي لا انديان؟
انت ايش Bangladesh؟
ايوه.
انا Bangladesh خلاص.
يلا.
ما في مشكلة.
ان شاء الله.
ان شاء الله.
সবাই মোটামুটি খেলার আগ মুহূর্তে একটু প্র্যাকটিস করতেছে, তো আমরা একে একে কয়েকজনকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ফয়সাল ভাই, এটা হচ্ছে ইহাব। ইহাবে কি বলে শুনি।
আলহামদুলিল্লাহ।
ইহাবকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কার পক্ষে খেলবে?
মিন মা
সে বলতেছে Bangladesh এর পক্ষে।
فريق ما اعرف والله لسه، يمكن بنغالي ان شاء الله.
ان شاء الله. لازم بنغالي يفوز.
ان شاء الله.
يلا كرة ستارت.
আমাদের খেলা।
এখন শুরু হবে ইনশাআল্লাহ।
يوم فريق بنغالي مع انديان ان شاء الله لازم بنغالي فوز।
আর আমি ক্যামেরাটা প্রথমে বাইরে সেট করছি, আর এখান থেকেই ভিডিওটা ক্লিয়ার আসতো, কিন্তু এখানে বল ফোড়ার সম্ভাবনা ছিল, তাই শখের মোবাইল রিস্ক নিতে রাজি না। এই জন্য মোবাইলটা তুলেই গোলকিপারের পিছনে রাখলাম। আর ওইখান থেকে খুব একটা ভিডিওটা ভালো আসে নাই, এই জন্য আপনাদেরকে আর ভিডিও দেখানো সম্ভব হয়নি।
আজকে আমাদের ফুটবল ম্যাচের এখন হাফ টাইট লাগে অনেক।
আজকে আমাদের খেলার প্রথমার্ধের খেলা শেষ, আর এখানে ফলাফল হচ্ছে India সাইডটা এবং কি Bangladesh সাইডটা।
টাইট লাগে কেন? কদিন পর নামছে খেললাই?
আর সবাই যেহেতু অনেক পরিশ্রম করছে আর দীর্ঘদিন পরেই মাঠে নামছে, তাই সবাই একটু টায়ার্ড।
প্রায় 2 মাস। প্রায় 2 মাস পর নামছে, এই কারণে সপ্তাহ 10 দিন অন্তর অন্তর যদি একবার একবার যদি মনে করা যায় খেলার সুযোগ হইতো তাহলে হইতো।
ইনশাআল্লাহ আপনারা দ্বিতীয়দের খেলা দেখার জন্য, দ্বিতীয়দের ফলাফল দেখার জন্য আর একটু অপেক্ষা করুন।
এর প্রথম প্রথম তো আমরা মোটামুটি প্রতি সপ্তাহ অন্তত একবার, সপ্তাহ 10 দিন অন্তর মাঝে মধ্যে আসা হইতো। কোনো দিন ওই কেরালা গুণ বেগুন জিমে চলি যানে আংগুলো আসতে সমস্যা হয়।
হ্যাঁ, এখন আসা হয় না।
আর ওরা সবাই টানাটানি করে, একবার কেউ ডিফেন্সে খাইবো, একবার কেউ সামনে, একবার ডিফেন্সে। তিনকে অ্যাসিস্ট করছি, তিনকে অ্যাসিস্ট, তিন গোল দিছে উমর রে। প্রথম অ্যাসিস্ট ট্রাই করছি শুরু ম্যাচে।
অফসাইডের ভিতরে খাই থাকি যদি কয় যে তিনকে ম্যাচ তুই অফসাইডে জিয়ানে খাইছ হিয়ানে অন্তত 20 গোল দিবার কথা।
ইয়ের নিয়ম আছে, ইয়ের কোন নিয়ম আছে? নিয়ম থেকে তো পাইতাম না, নিয়ম আছে কি মাইছে
আর তুই যে তোরও কাটছ তোর কি এমন ভাবে তোর ফাউল হইছে যদি কোনো মাঠে হইতো মনে হয় লাল কার্ড দিয়ে তুলি দিত, কোনো ইচ্ছে ফেলার দরকার নাই।
না অন্তত নিয়মে নাই, এরা রেফারি কোন রেফারি তো নাই, রেফারি এটা পাইছি না, পাইতাম নি।
তো মানে রেফারি নেটালা মানে ওই ঠেলি খেলা ফাউল নাই কেন। আপনার খেলাস ইনশাআল্লাহ এখন দ্বিতীয় অর্ধের খেলা স্টার্ট হবে।
ইন্ডিয়ান প্লেয়ার তারাও টায়ার্ড। আমাদের এখন হাফ অ্যান আওয়ার টাইম শেষ, ইনশাআল্লাহ এখন দ্বিতীয়দের খেলা শুরু হবে।
টায়ার্ড
দ্বিতীয়দের খেলা শুরু, আর দ্বিতীয়তে আমরা মোটামুটি নেমেই তাদের কাছ থেকে আমরা এগিয়ে গেছি, যদিও প্রথমে সাইডটা সেটা ছিল, কিন্তু দ্বিতীয়তে তারা আর সাইডটার উপরে উঠতে পারে নাই, আমরা মোটামুটি তাদেরকে কয়েকটা গোল দিয়ে দিছি।
ইয়াল্লা খালাস, বাঙালি তামানিয়া India আরবা Bangladesh
Bangladesh forever, Bangladesh number 1.
الله Bangladesh very good very good Bangladesh 8-4.
فوز Bangladesh.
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 India.
India spicy spicy.
Hat-trick nine hat-trick.
আসসালামু আলাইকুম। আজকের জন্য খেলা শেষ। Bangladesh বনাম India আজকের ম্যাচ। Bangladesh 8টা আর India 4টা, Bangladesh উইন। ইয়াল্লা ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কোনো এক খেলায় কোনো একবার মাঠে দেখা হইব ইনশাল্লাহ। India বনাম Bangladesh, India আলাতুল কাসার।
والله Bangladesh مرة good.
এখন আমাদের যাওয়ার সময়, আমাদের এখন যাওয়ার সময়, সামনে আমাদের গাড়ি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ আমাদের খেলা আজকে এখানে শেষ। আর আমাদের যেহেতু মূল টার্গেট ছিল India কে হারাবো, আর আমরা হারাতে গিয়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবধানে হারিয়ে দিছি, আর এটাই ছিল আমাদের মূল টার্গেট। আর আজকে আমাদের মোটামুটি আনন্দটা ডাবল, কারণ আমাদের আন্তর্জাতিকভাবে আমরা India কে হারিয়ে দিছি 1-0 গোলে। সো এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।